নমস্কার, আজকে ভাদ্র মাসের শেষ শনিবার, সবার বাড়িতে নিরামিষ হয়, তা আমিও নিরামিষ বানিয়েছি। তো আমি ভাবলাম চালের খিচুড়ি আজকে বানাবো না, ডালিয়ার খিচুড়ি বানাই। ডালিয়ার খিচুড়ি তো স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, তাই না? তার জন্য বানালাম। দেখুন কিভাবে বানাই। ডালটাকে আমি ভেজে তুলে নিলাম মুগ ডালটাকে। এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিব আদা কুচি। আদা কুচিটা দেওয়ার পরে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি ডালটাকে ধুয়ে দিয়ে দিব। ডালটাকে ধুয়ে দেওয়ার পরে ডালটার সঙ্গে তেলটার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তারপরে পরিমাণ মতন এখানে জল দিয়ে দিব। জলটা দেওয়ার পরে এখানে আমি যখন ডালটা সেদ্ধ হয়ে আসবে, অর্ধেক যখন সেদ্ধ হবে তখন আমি এখানে ডালিয়াটাকে দিয়ে দেবো ধুয়ে। ডালিয়াটাকে দিয়ে ধুয়ে দেওয়ার পরে এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিয়ে ঢাকিয়ে দিব। আর আস্তে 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 যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে এই ডালিয়ার খিচুড়ির সাথে আমি রেখেছি বেগুন ভাজা, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, আর রেখেছি আলুর চোচা ভাজা। অসাধারণ খাওয়া দাওয়া হয়েছে আজকে, জমে গেছে। তো আর আলু সেদ্ধটা মেখেছি আমি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়েছি, আরও ভালো হয়েছে। এই রেসিপিটা খুবই ভালো হয়েছে, খাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে শেষ শনিবার ভাদ্র মাসের, সবার ভগবানের কাছে কামনা করি আপনারা সকলে ভালো থাকেন। ধন্যবাদ।